সকালবেলা রোদ্রে বসে রয়েছি, এখন বাজে 8টা। তো বানরের খেলা দেখতেছি বৈশা, বাচ্চার স্কুলে দিয়া। তা আসার সময় মাছ কিনবো।
লই তো আয়, এই যে হালু আছে, খাবি? মিঠা দিতে 10 টাকা। আর শৈল কয় কত? শৈল আর টাকি কত? টাকি
একদম 300।
টাকি 300 টাকা কেজি। এই ছোট ছোট গিলা 700 টাকা। এই খালার একটু বড় থেকে দেন। লই তো আয়, এই যে হালু আছে, খাবি? মিঠা দিতে 10 টাকা।
আপু ভাইয়ারা, স্কুলতে আসার সময় আজকা দুগা মাছ নিয়ে আসলাম। অনেক দিন যাবৎ মাছ খাইতে ইচ্ছা করতেছে, টাকি মাছ। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। তো অনেক দিন যাবৎ টাকি মাছ খাইতে ইচ্ছা করতে আজকে নিয়ে আসলাম।
মাছটি এইভাবে কিন্তু ডলছি আমি,
এই জন্য একটু সাদা হয়েছে।
খালি যাই আর আহি, দেখা দেখা সব রেডি করে নিলাম। টাকি মাছটি ভুনা করব। আমার অনেক দিন ধরে টাকি মাছ খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু আনার সময় পাই না, কোটার সময় পাই না। আজকে রাস্তায় পাইলাম, নিয়ে আসলাম।
এরকমই থাকবো।
ঘুম দিলে কাজে লাগবো। ইয়ালে মাছ খায় না কোনো মাছ, আমার পছন্দ সবসময় মাছ ভাত আমি খাই। পাতা কটা দিয়ে দিই একসাথে, বলকা হোক। আর একটু জলটা শুকাইব, হয়ে গেছে। জ্বলল, জল দেখা
পরে খাবো। প্রথম প্রথম।
পরে কে ভাত মা হোক।